হ্যালো এভরিওয়ান, আমি পূজা। আমার এই ছোট্ট মিনি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো এই তো বিকেলবেলা একটু বসেছিলাম, আড্ডা দিচ্ছিলাম একাই, আর এই খোলা আকাশের নিচে নিজেকে অনেক কিছু অনুভব করছিলাম, অনেক কিছু ভাবছিলাম। খুব একটা সুন্দর একটা বিকেল সবসময়ই যায় এই খোলা আকাশের নিচে ছোট্ট একটা শহরে। তো খুব ভালো লাগছে বিকেলে একা একা মাঝের মধ্যে এখানে বসে আড্ডা দিই নিজেই একাই। আর আমি না ইদানিং অনেক কিছু শিখলাম, মানুষের সাথে মেশার থেকে গাছে পানি দেওয়া ভালো, গল্পের বই পড়া ভালো, ফেসবুকে পোস্ট করা ভালো, সিনেমা দেখা ভালো, ছবি আঁকা ভালো, গান শোনা ভালো, রান্না করা ভালো। আর যদি মন খারাপ হয় ফেসবুকে কিছু পোস্ট করে দাও, নিজেকে গিফট করো। এসব যদি তুমি শিখো তাহলে অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে। নিজের জমানো কিছু কথা ফেসবুকের মাধ্যমে স্ট্যাটাস দিয়ে লিখে দেওয়াটা অনেক ভালো। দশটা বান্ধবীর সাথে কথা বলার থেকে এই খোলা আকাশের নিচে বসে থাকা আর অনুভব করা অনেকটাই ভালো। একা ফিল হয়। জীবনে একটা জিনিস শিখলাম, জীবনের তর্কের থেকে চুপ থাকাটাই বেটার। আর মশার কামড় খাচ্ছি প্রচুর।